আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Sanzu Academy একটি নতুন ভিডিওতে। দেখো, তোমরা দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের অনেক খাতা বাতিল হয়েছে। তাদের বাতিলের কারণ কি এবং রোল নাম্বারটাও দিব আজকে, তোমরা মিলিয়ে নেবা যে তোমার রোল কিনা, এবং তোমার না হলেও তোমাদের যে মেসেঞ্জার গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে শেয়ার করবা ভিডিওর লিঙ্কটা, যাতে তোমার বন্ধু দেখতে পারে, বন্ধু বান্ধবের কারো রোল হতে পারে। আমি আগে বলে রাখি, রোল যদি তোমার মিলে তাহলে যেটা করবা, রোল মিললে বলবা আমাদের কমেন্টে যে রোল এটা আমার রোল, তাহলে আমরা রেজিস্ট্রেশন মিলিয়ে দেখবো যে তোমার কিনা। রেজিস্ট্রেশনটাও মিলতে হবে, শুধু রোল মিললে হবে না। এখন দেখো, আমি কিন্তু তোমাদের নিয়েই কাজ করি। এই শিক্ষামূলক যেহেতু ভিডিও বানাই, আমাদের আরও বিভিন্ন ধরনের কাজ থাকে শিক্ষা বোর্ডে। শিক্ষা বোর্ডে আমাদের যাতায়াতের কারণে আমরা শিক্ষা বোর্ড থেকে অনেক রিকোয়েস্টের পর এটা কালেক্ট করেছি যে কাদের কাদের খাতা বাতিল হয়েছে তাদের রোল নাম্বারটা এবং বাতিলের কারণটা কি দেখানোর জন্য, যাতে সতর্ক হয়ে যাইতে পারে পরবর্তী যারা পরীক্ষা দেবে যে এই কাজগুলো আর ভুলগুলো তারা করবে না। এখন তোমাদের এখানে লক্ষ্য করো, কাজ চলতেছে, অর্থাৎ এন্ট্রি করতেছে, যাদের খাতা বাতিল হয়েছে তাদের এমসিকিউ খাতা সবারই দেখা শেষ, সবার খাতাই দেখা শেষ এমসিকিউ। দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বাংলাদেশের এটা নিয়ম ভঙ্গের বাতিল ছকটা প্রকাশ করেছে। এপাশে রোল নাম্বারটা এখানে যে কারণে বাতিল হয়েছে, এপাশে খাতার ধরন, খাতার ধরনটা হচ্ছে এগুলো সব এমসিকিউ। এখন এমসিকিউ এটার তো এখানে লেখা হয়নি, এখনো চলতেছে কাজ, ওই অবস্থায় আমি আনছি। এখন দেখো, প্রথমেই আছে সেট কোড বরাটও লেখা হয়নি। তোমরা জানো যে সেট কোড বরাট না হলে, লেখা না হলে এটা মেশিন, মেশিনের মাধ্যমে এমসিকিউ দেখা হয়, মেশিন এটা নেয় না, এই কারণে এটি মেশিন নেয়নি। এটা রোল হচ্ছে আঠাশ বাইশ শূন্য নয়, তুমি মিলিয়ে নাও। পরবর্তীতে হচ্ছে উত্তরপত্র অবাঞ্ছিত দাগ, মানে এটার অতিরিক্ত দাগ পড়ছিল একটা মাঝখান থেকে, অতিরিক্ত যদি বেশি বড় দাগ পড়ে তাহলে তোমার খাতাটা মেশিন নেবে না, সেক্ষেত্রে বাতিল হয়ে যাবে। এই রোলটা মিলিয়ে নিও। রেজিস্ট্রেশন ও সেট কোড বরাট করে নাই, রেজিস্ট্রেশন নাম্বার এবং সেট কোড যদি তুমি ভরাট না করো সেক্ষেত্রেও মেশিন এটা নিবে না, খাতাটা নিবে না, এটা বাতিল হয়েছে। এবং কাঠ পেন্সিল দিয়ে ভরাট করেছে, কাঠ পেন্সিল মানে যেটাকে তোমরা রুল বলো, রুলটা বা কাঠ পেন্সিল দিয়ে ভরাট করার কারণেও এটা বাতিল হয়েছে। এখন অনেকে বলতে পারো যে বাতিল হয়েছে আমাদের খাতা, যাদের খাতা বাতিল হয়েছে তারা কি করবা, তাদেরও সমাধান আছে, আমি ভিডিও শেষে বলে দিব। এবং উত্তরপত্রে অতিরিক্ত কাটাকাটি করেছে, মানে এত পরিমাণ কাটছে, যেমন ক নম্বর অ্যান্সার করেছে কিন্তু তার মনে হলো যেন খ নম্বর হবে সঠিক, কাটাকাটি করে আবার খ নম্বর দিচ্ছে, এরকম দশ পনেরোটা কাটাকাটি করছে করলে আর মেশিন ওটা নেয় না। পরবর্তীতে রোল রেজিস্ট্রেশন লেখা হয়নি। এখন অনেকে বলতে পারো রোল যেহেতু লেখাই হয়নি তাহলে এখানে কিভাবে আসলো? এখানে আনুমানিক লেখা হয়েছে কিভাবে, ধরো তোমার খাতাটা যে জমা নিছে, খাতা জমার সিরিয়ালের আগেরটা ছিল উনানব্বই, পরেরটা ছিল একানব্বই, তাহলে এখানে তারা বুঝে নিয়েছে যে এখানে নব্বই হতে পারে, কিন্তু মেশিন এটা নেয় নাই, এজন্য এটার আনুমানিক একটা রোল লেখা হয়েছে আপাতত। এই রোলের মাধ্যমে এটা পাঠানো হবে। এরপরে যদি বোর্ড চ্যালেঞ্জ করে রোল দিয়া, তখন তো খুঁজেই পাওয়া যাবে যে এটা আসলে কার খাতা ছিল।
আরেকটা আছে উত্তরপত্রে ভাঁজ ও অবাঞ্ছিত দাগ। উত্তরপত্র ভাঁজ করা যাবে না, ভাঁজ করা থাকলে উত্তরপত্রটা তাহলে ওটা মেশিনে নেয় না। এবং অবাঞ্ছিত দাগ বলতে বেশি এখানেও একটা দেখো উত্তরপত্রে দাগ দিয়েছিল, ওইভাবে দাগ দিয়েছে, দাগ দিলে ওটা মেশিনে নেয় না। উত্তরপত্র ভরাট না করে টিক মার্ক দিয়েছে, এটা বুঝি না আমি, এটা কি মনে হয় যে সারা বছর স্কুলে আসে না, হঠাৎ করে আইনে পরীক্ষা দেওয়া হয়েছে, টিক চিহ্ন দিয়েছে, তাদেরটা বাতিল হয়েছে। এখানে রোলটা লেখার আগেই হয়তো আমি এটা কালেক্ট করেছি, রোলটা হয়তো লিখবে এরপরে। আরও আছে এভাবে, এই আপডেটগুলোও আরও আসবে। এগুলো সম্পূর্ণ ছকটা যখন প্রকাশ করা হবে, সম্পূর্ণ ছকটা, তখন আমি তোমাদের দিব। যাদের চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তারা পেয়ে যাবা। এখন দেখো যাদের এরকম যদি বাতিল হয় সেক্ষেত্রে তুমি কি করবা, সেক্ষেত্রে রেজাল্ট পাওয়ার পর তুমি যখন যদি দেখো যে তোমার কোনোটার রেজাল্ট আসে নাই, সেক্ষেত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করা যায়, অর্থাৎ রি রি এক্সাম বা রিচেক বলে অথবা বোর্ড চ্যালেঞ্জ বলে, সেটা কিভাবে তুমি দেবা বা খাতা চ্যালেঞ্জ যেটাই বলো, সেটার জন্য আমি ভিডিও দেবো আমার চ্যানেলে যে কিভাবে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করার পর কিন্তু তোমার খাতাটা আবার পুনরায় দেখা হবে, তোমার রোল নাম্বারটা তখন তো থাকবে ওখানে, তুমি যেই রোল দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করবা তারা খুঁজে বের করবে, কইরা এরপর তোমাকে আবার সঠিক রেজাল্টটা দিয়ে দিবে, ঠিক আছে। এখন টেনশন করার কিছু নাই। তবে প্রাথমিকভাবে এই খাতাগুলো বাতিল হয়েছে, তারা প্রাথমিকভাবে ফেল আসবে। এখানে যাদের রোল দেখতে পাচ্ছ তাদের খাতা বাতিল হয়েছে, তারা প্রাথমিকভাবে ফেল আসবে। তারপরে যদি বোর্ড চ্যালেঞ্জ করে তবে পাস আসতে পারে, নাও আসতে পারে, কারণ ওটা চেক করার পর দেখবে তারা যে পাস দেওয়া যায় কিনা। আমি আশা করি তোমাদের রেজাল্ট ভালো হোক সবারই, সবার জন্য শুভকামনা রইল। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।